নমস্কার, আমার গল্প পাঠ আসরে আপনাকে স্বাগত জানাচ্ছি। আজ আমি নিয়ে এসেছি একটি অতীব সুন্দর গল্প, মনিবাবু নিরুদ্দেশ। গল্পটির লেখক সব্যসাচী সেন। না, আর ভাল লাগে না রোজকার দশটা পাঁচটা থুড়ি দশটা আটটার জীবন। দশটা পাঁচটা অফিস জীবন তো সেই নব্বইয়ের দশকেই শেষ হয়ে গেছে। এখন তো দশটায় ঢুকলেও আপিস থেকে বেরোতে বেরোতে সবারই আটটা নটা বেজে যায়। কাজ বাড়ে সন্ধেবেলায়। একই অবস্থা মণিশঙ্কর পালেরও। যদিও রোজ ছটা নাগাদ পালাবে বলে ঠিক করেন, কিন্তু বস ঠিক পাকড়ে ধরে সাড়ে পাঁচটা নাগাদ। তলব পড়ে বসের ঘরে আর কি। অবনী হাজরা মানে অফিসের পিয়ন এখন আর বড় সাহেব ডাকছেন বলে না, বলে এবারে চাটা কি বড় সাহেবের ঘরেই দেবো স্যার? লোকটা ছুঁচোর মতো মুখটা আরও ছুঁচলো হয়ে যায় তখন। তাই মনে হয় মণিশঙ্করের মনে হয় উদুম খিস্তি মারেন লোকটাকে, কিন্তু ইচ্ছে হলেও মারতে পারেন না। অবনী ওভারটাইম পায়, মণিশঙ্কর পান না। চুপচাপ বসের দরজায় নক করেন, আসবো স্যার? বড় ইচ্ছে করে বলতে, নিকুচি করেছে তোর চায়ের, আমি চললাম বাড়ি, কিন্তু বলতে পারেন না। এই মাগি গন্ডার বাজারে চাকরি যে বড় বালাই। কামিন। সাহেবি কায়দায় বড় সাহেব তাকে ঘরে ডেকে নিয়ে বসতে বলেন। বলতে শুরু করেন বাড়ির কথা, ভালো মন্দ সুখ দুঃখের কথা। মণিশঙ্কর বুঝে যায় কপালে শনি নাচছে, রাত হবে আজকেও। প্রথমে মিষ্টি কথা, তারপর কাজের অর্ডার। আজকেই সেরে না ফেললে গোটা মহাভারতটাই অশুদ্ধ হয়ে যাবে। ঘোড়া ঘোড়া গঙ্গা জল ঢাললেও শুদ্ধ হবে না। এমন কিছু কাজের ফিরিস্তি দিয়ে তিনি গুড নাইট করে কেটে পড়েন। মনের মাথার ওপর শনি ধেই ধেই করে নাচ শুরু করে। সে নাচের দুটো পর্ব, যেমন আগেকার দিনে সিনেমা থিয়েটারে হতো, প্রথম পর্ব শেষে ইন্টারভ্যাল, তারপর দ্বিতীয় পর্ব এবং শেষে ক্লাইম্যাক্স হয়ে শেষ। বোঝা গেল না ব্যাপারটা? আচ্ছা, বুঝিয়ে বলছি। প্রথম পর্বে শনির নৃত্য হলো গিয়ে কাজ শেষ হতে হতে নটা বাজবেই, কপাল ভালো থাকলে আটটা, আর তারপর বাড়ি ফেরার সময়টুকু ইন্টারভেল। এরপর শেষ পর্বে বাড়ি ফিরে গিন্নির রাম চেঁচানি সহ্য করতে করতে চারটি রুটি গলাধ্যকরণ করে শুতে যাওয়া। এটা আনতে ভুলেছ, সেটা করে আসনি কেন, খোকা টিউশনি টাকা দিতে ভুলে গেলে, ফেরার পথে স্ত্রীওয়ালা থেকে জামা কাপড়গুলো মনে করে আনতে পারলে না, এটসেট্রা এটসেট্রা। ঘেন্না ধরে গেল এ পোড়া জীবনে।
এরকমই চলতে চলতে হঠাৎ মাথাটা বোঁ করে ঘুরে গেল মণিবাবুর, মানে মণিশঙ্কর পালের। ধুত্তেরি বলে দিলেন চাকরিতে ইস্তফা। গিন্নি শুনে দ্বিগুণ ভলিউমে ডাক ছাড়বেন। মণিবাবু সে সুযোগটাই দিলেন না তাকে। অফিস থেকে বেরিয়ে সোজা এসে দাঁড়ালেন হাওড়া রেল স্টেশনে। চুপটি করে উঠে বসলেন, শটান কাশি ট্রেন। তারপর ঝুক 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 ঝুক। মণিবাবু তো মনের দুঃখে কাশিবাসি হলেন। না না, কাশি গেলেন বটে, কিন্তু বাসি হলেন না কাশিতে। সেখানেও দুদণ্ড থেকে সুখ পেলেন না। গেলেন মথুরা হয়ে বৃন্দাবন। সেখানেই কি আর মন টেকে? চলে গেলেন দিল্লি, আগ্রা, পাঞ্জাব, সেখান থেকে গুজরাট, মুম্বাই, চলতেই থাকলেন। এখনও চলেছেন তিনি, থামছেন না মোটে। শয়ন যত্রতত্র, খ্যাটন হট্ট মন্দিরে। এখন তো আবার ট্রেনে টিকিটও কাটেন না শুনেছি। ধরা না পড়লে ভালো, পড়লেও ভালো। দু এক হপ্তাহ জেলখানায় খাওয়া দাওয়া সেরে আবার চলমান। ভালোই আছেন মণিবাবু। তবে হ্যাঁ, গিন্নি এখন কার ওপর চেঁচাচ্ছেন সেটা জানতে মাঝে মাঝে বড় স্বাদ হয়। আর স্বাদ হয় বড় সাহেব এখন কাকে ধরে রোজ সাড়ে পাঁচটায় মুরগির তন্দুরি বানাচ্ছেন সেটা জানতে। কি কি ভাবছেন আপনারা? কি কেউ ওনার মতো ভবঘুরের জীবনে অনুপ্রাণিত হয়ে বেরিয়ে পড়বেন নাকি? মেঘলা সকাল, বৃষ্টিও পড়ছে টিপটিপ করে। গায়ে যে দু চার ফোঁটা পড়েনি তা নয়, আর পড়লেই বা কি, একটুখানি গুটিয়ে মুটিয়ে আবার শুতে যাবেন। এমন সময় কোমরে একটা ডান্ডার আলতো আঘাত লাগলো, সঙ্গে একটু রাগত গম্ভীর কণ্ঠস্বর, এখানে ঘুমোচ্ছিস কেন? এটা কি ঘুমানোর জায়গা? আর একটুখানি ঘুম লাগাবেন বলে ঠিক করেছিলেন মণিবাবু। সে আশা মাটি হলো, উঠতেই হলো সুখনিদ্রা ছেড়ে। চোখ কচলে তাকিয়ে দেখলেন রেল পুলিশের একজন মোটামতো কর্মচারী, খাঁকি উর্দিধারী, খ্যাঁক খ্যাঁকে ব্যবহারে সহকারে তার দিকে অগ্নিসম চোখে চেয়ে আছেন। উঠছি স্যার, কাল রাত থেকেই শরীরটা ভালো না, একটু ঘুমিয়ে পড়েছিলাম। চল অফিসে, তোকে চালান করতে হবে। চেনা কথা, চেনা গল্প। হিন্দিভাষী রেল পুলিশ কি আর মিষ্টভাষী হবে? কখনই কি তা হয়? তাও এক অজানা অচেনা ভবঘুরের জন্য। অগত্যা সঙ্গের প্লাস্টিক চাদর বেঁধে নিয়ে মণিবাবু চললেন তার পেছন পেছন। চেনা ফর্মুলা, এখান থেকে শ্রীঘর, সেখান থেকে আবার এখানেই প্রত্যাবর্তন। তবে কপাল সাথ দিলে কোর্টে তাকে চালান করেও দিতে পারে এরা। এইসব সাত পাঁচ ভাবতে ভাবতে অফিসারের সামনে এসে দাঁড়ালেন তিনি। কি নাম? স্যার, মণিশঙ্কর পাল। বাঙালি? আগে হ্যাঁ।
দেখে তো ভদ্রলোক বলে মনে হচ্ছে, এরকম চেহারা বানিয়েছ কেন? স্যার, আমার একটু ঘোড়ার বাই আছে, তাই চাকরি বাকরি সংসার টংসার ছেড়ে বেরিয়ে পড়েছি। ইয়ার কি হচ্ছে, দেবো নাকি চালান করে? হ্যাঁ, আপত্তি নেই স্যার, দিন সাতেকের খাবার জুটে যাবে। আজব লোক তো তুমি, উস্কো খুস্কো চুল, সঙ্গে পোঁটলা, এদিকে ব্যবহারটা তো দেখছি ভদ্রলোকের মতো, শিক্ষিত বলেই তো মনে হচ্ছে। আগে এম কম পাশ করেছি, মার্চেন্ট কোম্পানিতে চাকরিও করেছি বছর বিশেক। I C. তারপর? তারপর আর কি স্যার, বসের জ্বালায় জব ছাড়লাম, গিন্নির জ্বালায় ঘর। বাড়িতে কে কে আছে? গিন্নি আছে, তবে যদি এতদিনে টেসে না যায়, আর ছেলে। দায় দায়িত্ব ছেড়ে ভবঘুরে হয়ে গেলেন, বিশ্বাস হয় না। দেখি তো তোমার পোঁটলাতে কি আছে। দেখুন স্যার। আয় পাণ্ডে, হাঁক ছাড়লেন ইন্সপেক্টর। যে লোকটা মণিশঙ্করকে ধরে এনেছিল সে তফাতেই দাঁড়িয়েছিল। এগিয়ে এসে সেলাম ঠুকল অফিসারকে। তালাশি নাও ও সব জিনিসপত্তরের, বড় ক্রিমিনাল হতে পারে, গা ঢাকা দিয়ে ঘুরছে। না স্যার, মুখ খোলেন মণিবাবু, ক্রিমিনাল হলে কি আর রাতে স্টেশনে স্টেশনে ঘুমোতাম? কখন কেটে পড়তাম। না স্যার, কিচ্ছুটি নেই, এই একটা পুরনো ডায়েরি পেয়েছি, আর তো সেরম কিছু দেখছি না। কোথায় দেখি? এ বাবা, এ যে বাংলায় লেখা, পড়তে পারবো না তো। কি লিখেছ এখানে? ওই স্যার, আশ্রম টাশ্রমের ঠিকানা, ফি দিন, এসব জায়গায় ফ্রিতে খাবার পাওয়া যায় স্যার। কোথায় এসেছো সে খবর জানা আছে কি? আগে স্যার দেরাদুন, এখান থেকে মুসৌরি যাবার ইচ্ছে আছে। আজব মানুষ, সঙ্গে তো টাকা কড়িও নেই। টিকিট কাটা হয় ট্রেনে? না স্যার। ফাইন দিতে হবে যে, সে পয়সা পাবে কোথায়? পয়সা তো নেই স্যার, তবে আপনি আমাকে চালান করে দিতে পারেন। শিক্ষিত মানুষ, কাজকর্ম কিছু করো না কেন? না স্যার, কাজ কিছু করব না, আমার এই ভবঘুরের জীবনটাই ভালো। বোঝো ঠেলা, আজীব আদমি। যাও যাও, কেটে পড়ো এখান থেকে। আচ্ছা স্যার, চলি তাহলে। আর স্যার বলছিলাম কি, এখানে ভারত সেবাশ্রমটা কত দূরে বলতে পারেন? না মানে বললে একটু উপকার হয় আর কি। রেল পুলিশের কাছ থেকে শুধু ভারত সেবাশ্রম নয়, আরও দু তিনটে আশ্রমের ঠিকানা ডায়েরিতে টুকে নিয়ে টুক করে গোটা কতক সেলাম টুকে স্টেশন ছাড়লেন মণিশঙ্কর।
কথায় বলে, পাগলের বন্ধু পাগল হয়, মাতালের বন্ধু মাতাল। তো ভবঘুরের বন্ধু যে ভবঘুরে হবে সে বিষয়ে আর আশ্চর্যের কি আছে? পথে পথে ঘুরতে ঘুরতে মণিবাবুর সঙ্গে আলাপ হয়ে গেল এক ভবঘুরে সন্ন্যাসী টাইপের অলোকেশের। অলোকেশ বিহারি, সেম ক্যাটাগরি, কিন্তু বয়সটা একটু বেশি, আর ভবঘুরে জীবনের অভিজ্ঞতাও মণিশঙ্করের তুলনায় বেশ বেশি। অলোকেশ বেথা করেনি, বাপ মা মরা ছেলে। ওর বেয়ারাপনা দেখে দাদা বৌদিরা একরকম ঘাড় ধাক্কা দিয়েছিল বাড়ি থেকে, সে অনেক বছর আগে। তারপর আর বাড়িমুখো হয়নি অলোকেশ। তবে হ্যাঁ, মণিবাবুর থেকে বেজায় হিসেবই অলোকেশ। সাধুর ভেক ধরে বেশ টু পাইস কামাই আছে ওর। লোকজন পেন্নাম টেন্নাম করে ধ্যানে বসার ভেক ধরলে পয়সা করিয়েও দেয়। এই করে করে লাখখানেক জমিয়ে ফেলেছে সে। গেরুয়া বসন দেখলে ট্রেনের টিটিরা আর টিকিট দেখতে চায় না, সেদিকেও রক্ষে। অলোকেশের কাছ থেকে বেশ কিছু ভবঘুরের ঘুঁত ঘাত শিখে নিলেন মণিবাবু। তু বেটা মেরা চেলা বানজা বলেছিল অলোকেশ, কিন্তু রাজি হননি মণিবাবু। আবার তো কারুর না কারুর কাছে বাঁধা পড়তে হবে, খেয়াল খুশি মতো ঘুরে বেড়ানো যাবে না। কর্তার ইচ্ছেই কর্ম, এ নিয়ম তো পৃথিবীর সর্বত্রই। অতএব নো চেলা, তবে ফ্রেন্ডশিপটা চলতে পারে। জয় মাতাদি মানে বৈষ্ণোদেবী দর্শন করার পথে দেখা হয় দুজনের। ঠুকঠুক করে উঠছেন, লঙ্গরখানায় ভান্ডারা খেয়ে পেট ভর্তি, পাশে অপূর্ব দৃশ্য। পাশ দিয়ে কেউ ডুলিতে, কেউ খচ্চরের পিঠে চড়ে এগিয়ে যাচ্ছে। সেদিকে ভ্রুক্ষেপ নেই মণিবাবুর, আপন মনে হেঁটে চলেছেন। লাকড়ি কেউ নাহি লিয়া? প্রথমটায় বুঝতে পারেননি মণিবাবু। তার দিকেই যে বাজখাঁই গলায় কেউ কিছু বলছে বুঝতেই পারেননি তিনি। সম্বিত ফিরল অলোকেশ কাঁধে হাত রাখায়। ঘুরে দেখলেন মণিশঙ্কর। বড় বড় কাঁচা পাকা দাড়ি, মাথা ভর্তি অবিন্যস্ত চুল, কপালে বাবা ভোলে মহেশ্বরের ত্রিশূল আঁকা, হলুদে চন্দনে। রোদে ঘুরে ঘুরে ট্যানে পড়ে কালো হয়ে গেছে শরীরটা। পরনে গেরুয়া ধুতি আর গেরুয়া ফতুয়া, হাতে লাঠি, কাঁধে কাপড়ের ঝোলা, গেরুয়া গামছা। লাকড়ি কেউ না হিলিয়া? আবার বললে অলোকেশ। লাগবে না, এই তো দিব্যি যাচ্ছি। বাঙালি হো? ঘাড় নেড়ে সম্মতি জানান মণি।
টুকটুক করে দুজনে হেঁটে চলেছেন। রাত ভোর হয়ে আসছে। দূরে পূবের আকাশ মাটির সংযোগস্থলে আবির লাল আকাশে তখনও রবির দেখা নেই। দুজনের সখ্যতা গড়ে উঠতে সময় লাগলো না বেশি। অলোকেশকে ভালোই লাগলো মণিশঙ্করের। ওর সঙ্গে কাটরা বৈষ্ণোদেবী ঘোরার সময় থাকতে থাকতে মণি শিখলেন গেরুয়া কিংবা লাল বসনের মাহাত্ম্য। প্রথম ধুতি ফতুয়াটা দিয়েছিল ওই অলোকেশই। যে দেখে সাধুর মর্যাদা দেয়। ট্রেনে টিকিট লাগে না, লোকে এমনি এমনি দশ বিশ পঞ্চাশ একশো দিয়ে দেয়। ভালো ফান্ড তৈরি হয়ে যায়। মানুষ দেখলে আগে হেলা ছেদ্দা করত, এখন পেন্নাম ঠোকে, বাসে ট্রেনে বসার জায়গা ছেড়ে দেয়। তবুও অলোকেশের কাছ থেকে দীক্ষা নিয়ে ওর চেলা হলেন না মণিশঙ্কর। তবে বন্ধুত্বটা আরও বাড়তে লাগলো। জয় মাতাদি দর্শন করে ফেরার পথে একদল সাধুর সঙ্গে দেখা। ওদের দলে ভিড়ে সন্ধেবেলায় সবাই বসেছেন, হালকা হালকা নাম গান চলছে। হঠাৎ একজন খবর দিল, গঙ্গাসাগরে সাধুদের ঘর দেওয়া হচ্ছে সরকার থেকে ফ্রিতে। অলোকেশ ঠিক করে ফেলল গঙ্গাসাগর যাবে। মণিশঙ্কর আটকে পড়তে চাইল না। সেই কবে ওয়েস্ট বেঙ্গল ছেড়েছে, আবার সেখানেই ঘাঁটি কাটতে হবে? No, never. সে ঘুরেই বেড়াবে, থামবে না। অলোকেশ গঙ্গাসাগর যাবার জন্য ব্যাকুল হয়ে উঠল। যেহেতু মণিশঙ্কর কলকাতার লোক, তাই সে তাকেও কাজছাড়া করতে চাইল না। মণিশঙ্কর পড়লেন মহা ফাঁপড়ে, কি জ্বালা! তিনি তো ঠিক করে পথে নেমেছিলেন, আর কলকাতা মুখ হবেন না। কিন্তু অলোকেশের পেরাপিরিতে তাকে আবার হাওড়া ট্রেন ধরতেই হলো। অলোকেশ একটু থিতু হতে চাইছিল। বহুদিন ঘুরে ঘুরে সে ক্লান্ত, একটা স্থায়ী আস্তানা তার প্রয়োজন। সে শুনেছে কপিল মুনির আশ্রমের পাশে থাকলে ডাক্তার বদ্যি থেকে খাওয়া দাওয়া সব কিছুই পাওয়া যাবে একদম ফ্রিতে। পাশে ভারত সেবাশ্রম সংঘ রয়েছে, সেখানেও সাধুদের জন্য ব্যবস্থা ভালো। অতএব আবার কুঝিকঝিক। এবার কিন্তু আর বিনা টিকিটে যাত্রী হলো না ওরা। রীতিমতো জেনারেল কম্পার্টমেন্টে টিকিট কেটে বুক ফুলিয়ে ট্রেনে উঠে আয়েশ করে হাওড়া স্টেশনে পৌঁছে গেল অলোকেশ আর মণিশঙ্কর। সেখান থেকে শিয়ালদা পথটা চেনা মণিবাবুর। শিয়ালদা থেকে নামখানা লোকালে কাকদ্বীপ হয়ে কচুবেড়িয়া, সেখান থেকে গঙ্গাসাগর। পথটা সহজ নয়, কচুবেড়িয়া পৌঁছতে গেলে লঞ্চে করে যেতে হয়। জোয়ার ভাটার হিসেব করে লঞ্চ চলাচল করে। জোয়ারের শেষ লঞ্চ পেরিয়ে গেলে আবার পরে জোয়ারের অপেক্ষা করতে হয়। সে ভারী ধৈর্যের কাজ, অপেক্ষা আর অপেক্ষা।
বহুদিন পরে এসে মণিবাবু পড়লেন সেই সমস্যায়। দুপুরে লাঞ্চ চলে গিয়েছে, টিকিট কাউন্টার বন্ধ, অগত্যা বসে থাকতেই হবে। বাদাম আর মুড়ি চিবিয়ে ক্ষুধা নিবৃত্তি করতে হলো। মণিবাবু দেখলেন পরের লঞ্চ রাত আটটায়, সেখান থেকেও সোয়া ঘন্টার পথ। অলোকেশের সান্নিধ্যে মণিবাবুর একটা বড় রকমের খারাপ গুণ তৈরি হয়েছে ইতিমধ্যেই, ওই যাকে বলে বদগুণ আর কি। তা হলো ধূমপানের নেশা। সিগারেট, বিড়ি, গাঁজা সব চলতো অলোকেশের। গাঁজাটা প্রথম প্রথম রপ্ত করেননি মণিশঙ্কর, কিন্তু অলোকেশের পেরাপিরিতে সেটাও শুরু করতে হলো। অলোকেশ বলে, তুমি নিজের নামের ওপর অবিচার করছো। তোমার নাম শঙ্কর, আর তুমি শঙ্কর ভগবানের প্রসাদ খাবে না, তাও কি হয়? দুটান মারো, কিচ্ছু হবে না। সেই কিচ্ছু হবে নাতেই ইদানিং স্বর্গ মর্ত পাতাল এক করে ফেলেন মণিবাবু। তবে এতে একটা সুবিধা বিলক্ষণ লক্ষ্য করেছেন তিনি। কোথা দিয়ে যে সময় কেটে যায় তার টেরটি পাওয়া যায় না। বেলা তিনটে নাগাদ বোম ভোলে বলে কলকেতে টান দিয়ে দুজনেই স্বপ্নের স্বর্গে একটুখানি ঘুরে এলেন। অপ্সরাদের নাচ দেখে যখন ফিরলেন তখন রাত আটটা বেজে গেছে। প্রথমে অবশ্য লঞ্চের পোঁ পোঁ শব্দটাকে ভেবেছিলেন দুর্গা ঠাকুর শাঁখ বাজাচ্ছেন। পরে নেশা ছুটে যেতেই দুজনে হুড় মুড়িয়ে দৌড়ে মৌড়ে চলে বসলেন সেটা। তারপর আর কি, রাত সাড়ে নটা নাগাদ ঘুটঘুটে অন্ধকারের মধ্যে পৌঁছে গেলেন ভারত সেবাশ্রমের গেটে। ওখানকার মহারাজ তখন রাতের ভোজন সেরে গেট বন্ধ করার হুকুম দিয়েছেন। পাগলের মতন দারোয়ানকে ঠেলে ঠুলে অলোকেশ দৌড়ে গিয়ে সাষ্টাঙ্গে পেন্নাম টুকল মহারাজকে। দেখা দেখি মণিশঙ্করও তোষামতে শিব গলেন, ইনি তো সামান্য মহারাজ। দিন তিনেকের থাকা খাওয়ার বন্দোবস্ত পাকা করে তবে অলোকেশ পা ছাড়ল মহারাজের। খিদেতে পেট চুঁই চুঁই করছে, অথচ আশ্রমের খাওয়া দাওয়া হয়ে এঁটো বাসন পর্যন্ত মাজা হয়ে গেছে, স্রেফ জল খেয়েই রাত কাটাতে হবে। অবশ্য সে অভিজ্ঞতা দুজনেরই আছে বিস্তর, তবুও মহারাজের কৃপা হলো। ডজনখানেক কলা কপালে জুটে গেল ওদের। আগে জল পরে ফল সিস্টেমে ডিনার শেষ করে ওরা দেখলেন মেঝেতে কম্বল বিছিয়ে দিব্য ব্যবস্থা হয়েছে শোবার। কাল বিলম্ব না করে ঘুম লাগালেন দুজনেই। সরকারি জায়গা পাওয়া অত সহজ নয়, সে তুমি যত বড় হোমরা চমড়া দিন ভিখারি হও না কেন, এখানে মাল্লু না খসালে কিচ্ছু হবার নয়। দাদারা বসে আছে কি করতে? সরকারি কাজে দাদাগিরি বেশি, পার্টির দাদা বলে বলে কথা। অশিক্ষিত দাদাদের ভয় জবুথবু যত বড় বড় সরকারি কর্মচারী।
ব্যাপার দেখে চক্ষু চড়ক গাছ অলোকেশের। তবে মণিবাবু বাঙালির বাচ্চা, লাইন করতে গেলে যে দাদা ধরতে হবে তা তিনি বুঝে গেলেন সহজেই। সাধুদের নামে নামে অ্যালট করা ঘর, যারা আগে ঝুপড়িতে থেকেছেন তারা ঘর পাবেন, বাথরুমও পাবেন নিজস্ব। নামের লিস্ট বেশ বড়, তাতে জ্যান্ত সাধুদের সঙ্গে মরা সাধুদের নামও বিলক্ষণ বিদ্যমান। গদাইগুণ এলাকার দাদা, সাগর পাড়ের ফেরিওয়ালাদের থেকে হপ্তা নেয়। এখন এই সাধু বাবাদের ঘরের অ্যালটমেন্টের সব দিক সালটাচ্ছে ওই। মণি শরণাপন্ন হলো গদাইয়ের। গদাই গুণধর ছেলে, ওদের মুখ দেখেই বুঝে গেল জেনুইন পার্টি। মনে আনন্দ আর মুখে গাম্ভীর্য রেখে সে বলে, ঘর তো দাদু দুটো হবে না, একটাই ভাগাভাগি করে থাকতে পারলে থাকো, তবে হ্যাঁ বাথরুম, জল, ইলেকট্রিসিটি সব পাবে ফ্রিতে, শুধু আমার বাঁ হাতে দশ হাজার দিতে হবে দাদু। হ্যাঁ দশ হাজার? আঁতকে ওঠে মণিশঙ্কর। পেছন থেকে কাঁধে হাত রাখে অলোকেশ, বলে, ঘর পেলে তবেই টাকা, রাজি আছো? অবশ্যই অবশ্যই, তোমরা সাধু মানুষ, তোমরা কি আর ঠকাতে পারো? নাম? হ্যাঁ হ্যাঁ নাম বলো, লিখে রাখতে হবে তো। অলোকেশ। ধুস, সে আবার সাধু ফাধুর নাম হয় নাকি? শুনেছি সাধুরা আলাদা নাম রাখে। তোমার নাম দিলাম অলখ নিরঞ্জন, কেমন? কেন বাবা নামটা বদলে দিচ্ছ? কাঁচুমাচু মুখ করে বলে অলোকেশ। আরে চাপো না দাদু, কোন সা মাধ্যমিকের সার্টিফিকেট দেখাতে হচ্ছে তোমার? শোনো, এখানে নিরঞ্জন সাধু দাদুর নামে একটা ঘর অ্যালট করা আছে, সে আর আসে না, কুম্ভমেলায় গিয়েছিল উজ্জয়িনীতে, ওখানেই ভট হয়ে গেছে মনে হয়। অফিসার যখন নিরঞ্জন নাম ডাকবে তুমি হাত তুলে বলো আমি নিরঞ্জন, অলখ নিরঞ্জন, ঠিক আছে? কিন্তু বাবা। কোনো কিন্তু না দাদু, দুপুরে ঘর পাবে, বিকেলে অফিসাররা কেটে পড়বে, রাতে তুমি সুসুর করে নগদটা হড়কে দিও আমার হাতে। কি খুশি তো? নগদ হড়কাবার কথা বলে নিজেই তফাতে হড়কে গেল নেতাই। মণিশঙ্কর পড়লেন মহা ফাঁপড়ে, টাকা দেবেন কোত্থেকে? অলোকেশ মুচকি মুচকি হাসতে লাগলো। এত বড় সমস্যা, বলে কি তীরে এসে তরি ডুবছে আর তুমি হাসছ? চিন্তা করো না বন্ধু, এত বছর সাধুগিরি করলাম আর সামান্য দশ হাজার টাকা নেই ভাবছো আমার কাছে? আছে? চোখ কপালে মণিবাবুর। সামান্য? এতগুলো টাকাকে তুমি সামান্য বলছো? আছে, অভয় মুদ্রা দেখায় অলোকেশ। আর নিরঞ্জন?
অনেকদিন ধরেই একটা নাম রাখবো ভাবছিলাম, শুনলে না? ছোকরা বলল সাধুদের বাপের বাড়ির নাম রাখতে নেই। না জেনে হলেও ঠিকই বলেছে ছোকরা, বাড়ির নাম থাকলে বাড়ির প্রতি টানটা থেকে যায়। তাই বলে ওই নাম ভালো তো, বেশ ভালো নাম, নিরঞ্জন বাবা। অলোকেশ বাবার থেকে ভালো নাম, লোকের মনে থাকবে। দিনটা এসে গেল। সাধুরা লাইন করে দাঁড়িয়ে একটা অল্প বয়সী ছোকরা অফিসার এক এক করে নাম ডেকে ডেকে কাগজ ধরাচ্ছে সাধুদের হাতে। ডাক চলতে চলতে হঠাৎ ডাক পড়ল, নিরঞ্জন বাবাজি। অলখ নিরঞ্জন। অতি উত্তেজনার বশে ওভার অ্যাক্টিং করে ফেলল অলোকেশ। ছোকরা অফিসার ভুরু কুঁচকে তাকালো। পাশে দাঁড়িয়ে গদাই। বয়স সাতাশি, দেখে তো মনে হচ্ছে না। যোগ বল বেটা, যোগ বল। আমি যোগ বলে বয়স কমানোর ক্ষমতা অর্জন করেছি। সরকারি ছোকরা তাকালো গদাইয়ের দিকে। গদাই সম্মতিসূচক ঘাড় নাড়লে। ছোকরা বিনা বাক্যে ব্যয় অলোকেশের হাতে তুলে দিল সরকারি শিলমোহর লাগানো কাগজখানা।